মোরগ লড়াই একটি অত্যন্ত জনপ্রিয় এবং ঐতিহ্যবাহী বিনোদন, যা বিশেষত গ্রাম বাংলার মানুষের কাছে প্রচলিত। এই খেলাটি একটি সামাজিক অনুষ্ঠান হিসেবে কাজ করে। আমরা যে খেলাটি দেখতে পাচ্ছি এখন, দুইটা মোরগের মধ্যে ফাইটিং হচ্ছে। গ্রামের মানুষ একত্রিত হয়ে এটি দীর্ঘ ঐতিহ্য হিসেবে অনেক আগে থেকে এই খেলাটি প্রচলিত করে আসছে। নতুন প্রজন্মের কাছেও এই খেলাটা একটা বিনোদনমূলক হয়ে উঠেছে এখন। ঐতিহ্য বাঁচিয়ে রাখার জন্য এই খেলাটি প্রচলিত আছে। অনেক ফাইটিং দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি আমরা মোরগ খেলার ঐতিহ্যগুলো তুলে ধরছি। বহু শতাব্দী ধরেই চলে আসছে সামাজিকতার মাধ্যমে এই মোরগ লড়াই। গ্রামের মানুষ একত্রিত হয়ে আনন্দটাকে আরও বেশি প্রকাশ পাওয়ার জন্য এই খেলাটাকে আয়োজন করা হয়। এটা বাংলাদেশের এই খেলাটা প্রচলিত। গ্রাম বাংলার বিনোদন হিসেবে মোরগ ফাইটিংটা খুবই প্রচলিত। আমরা এখানে কিছু দর্শক দেখতে পাচ্ছি, আমরা উপভোগ করছি মোরগ ফাইটিং, অনেক মজাদায়ক। এটি একটি জনপ্রিয় বিনোদন গ্রাম বাংলার কাছে। গ্রামীণ সংস্কৃতি বলতে সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ, বাংলার ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে সাহায্য করে। আমরা দেখতে পাচ্ছি দুটো মোরগের মধ্যে কীরকম তুমুল ফাইটিং হচ্ছে। এই খেলাটা মূলত 15 থেকে 30 মিনিট পর্যন্ত হতে পারে, বাট আমরা শর্টলি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা আসলে মানে খেলাটা আমরা উপভোগ করছি, আমরা তুলে ধরছি, আপনারাও যেন এটা উপভোগ করতে পারেন। বেশ আনন্দময় একটা খেলা। দুইটা মোরগের মধ্যে কতটা ফাইটিং হচ্ছে দেখতে পাচ্ছেন, অনেক মজাদায়ক। প্রাচীনকালের খেলাটাকে আমরা তুলে ধরছি, আমাদের সাথে আমাদের মাধ্যমে অনেকে এটা উপভোগ করবে। আরও চাঙ্গা হোক এই আয়োজন, প্রতি বছর হোক, আমরা সবাই দেখতে পাবো, দেখব, সেই আশা ব্যক্ত করি। দুটো মোরগের মধ্যে কোন মোরগটা আসলে জয়ী হচ্ছে আপনাদের মতে, সেটা আপনারা অবশ্যই জানাবেন। আনন্দটা ভাগাভাগি করতে পেরে আমিও খুশি, কারণ আপনাদেরকে আমি দেখাইতে পেরেছি। সো thank you সবাইকে, সবাই ভালো থাকবেন। পরের ভিডিও।